হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাবিবের ব্লগ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এটি হলো কানাডার অটোয়া সিটির একটি দৃশ্য। দেখেন, লাইন বাই লাইন কার তারা পার্ক করিয়েছে এবং এখানে বাসবহুল অনেক সুন্দর সুন্দর বিল্ডিং করা আছে। প্রায় বাংলাদেশের মানুষ বেশি কানাডার অটোয়া সিটিতে। সবাই দেখেন, খুব সুন্দর জায়গা। আপনারা সবাই like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে টাকা লাগে না। সবাই সাপোর্ট করেন, পাশে থাকেন এবং আর কোনো কিছু বলার মতো নয়। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো থাকবেন।